এই কক্সবাজার কক্সবাজার রাখন।
হ্যাঁ, এটা অনেক আগে আরেকটা চোর ধরবো আমি সিটিভিতে।
না না, ভুল হয়ে যাবা, ভুল হয়ে দে যে। আচ্ছা, মামুরে ফোন দির, মামুরে ফোন দির, রাখন।
সেরা জায়গা ওই সেরা জায়গা ফেস দেখাও, ফেস দেখাও।
হ্যাঁ হ হদা হ মোবাইল সরা, মোবাইল সরা, মোবাইল সরা।
না না তোর কাছে না না
তো মামুর ফোন করে সরা সরা।
রাখন, এইটার আইতে না।
হ্যালো
হাত চুরি গেছি হ
ওই দোকানদার ভাইয়ের,
হ সজীব ভাইয়ের মোবাইল চুরি করে ফেলা দি।
সদীপ ভাইয়ের মোবাইল, সদীপ ভাইয়ের মোবাইল, সদীপ ভাইয়ের মোবাইল।
হ্যাঁ হস না, জোরে জোরে হস না, এমনি হবি নি ফিরিছে হবি দি।
তুমি ওইখানে কিভাবে আসলা?
আমি এখানে ওষুধের জন্য গেছি তো, ওখানে মোবাইল দেখছি, নিয়েছি।
কি লালচ লাগে রে?
তো
আছে।
গাড়ি
তোমার বাড়ি কোথায়? বাড়ি কথা
আমার বাড়ি চকরিয়া, কক্সবাজার।
কি নাম, কি নাম তোমার?
আমার নাম ইমরান, কক্সবাজার সদর, কক্সবাজার,
এই ইন্দি পকেটে সাতর দিয়ে আসো না, ইন্দি পকেটে।
কক্সবাজার কোন জায়গা? জায়গার নাম কি?
এ মালিক ভাই পকেট দিয়ে আসো সাতর দিয়ে গাড়ি ভাড়া দিয়ে বলে।
কক্সবাজার বাস মার্কেট।
বার মার্কেট।
হ্যাঁ
জি, জসিমউদ্দিন,
তোমার বাবার নাম কি? কোন গ্রাম, কোন ইউনিয়ন?
ইউনিয়ন বলো,
হ্যাঁ হ্যাঁ
নয় নয় নম্বর ওয়ার্ড,
কোন ইউনিয়ন? ইউনিয়নের নাম কি?
সদর থানা,
সদরতলা।
এলাহা গিয়ে আসো না এলাহা।
হ্যাঁ,
মারের তোর কেন
সদর থানা ইউনিয়ন।
আচ্ছা, এখানে কি করো?
মারের কেউ তো মারের
বিলবোর্ডে কাজ করি।
কোথায় তোমার বাসা? কোথায়
আমি এখানে নিউ মার্কেট থাকি, ওই যে সাইনবোর্ডের কাজ করি।
থাকো? New market.
হ্যাঁ, এখানে কলসি দিকে পার হয়ে কাজ করতে আসছি সাইনবোর্ডের, এদিক দিয়ে যাইতেছি আর কি, কাজ করে।
তুমি এখানে কি জন্য যাও, কাজ কাজ করতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে বিএসআর রড কোম্পানি আছে না, ওনাদের সাইনবোর্ডের কাজ করি।
তো কার আন্ডারে কাজ করো? হ্যাঁ, তোমার মাঝের নাম কি?
সুবাহান,
ওর বাড়ি কোথায়?
ওনাদের বাড়ি কক্সবাজার,
তো এখানে কাজ নিতে মানুষ নেই, কেউ নেই?
ওনার রেফারেন্সে কাজ করি আর কি।
আচ্ছা, এখন কাজ করতে যাচ্ছ না আসতেছো?
আসছি মাত্র।
কাজ করতে যাচ্ছ।
হ্যাঁ আসছি।
তো এখানে ঘটনা কি? আমাকে পুরো ঘটনাটা বুঝা বলো তো।
আমি ওই দোকানে গেছি তো, ওখানে গ্যাস্ট্রিকের ওষুধ নিয়েছি তো, ওখানে মোবাইল দেখছি, বললে লোভ লাগছে, বললে নিয়ে নিয়েছি।
হুম হুম
এটা আমার অপরাধ
আচ্ছা, এরকম কি আরো কোথাও করছো কিছু?
না, কখনো নিয়ে নাই।
এটাই প্রথম?
হ্যাঁ,
আর কোথাও মোবাইল টোবাইল করছিলা?
না না,
তো তুমি মোবাইল নিলে কেন?
আর ভুলে গেছে
কেন নিলে ভুল কেন? তুমি কি ছোট বাচ্চা নাকি তুমি ভুল করতা?
সুপ্রিয় দর্শক, আমরা আসলে কথা বলছিলাম কক্সবাজারের বাসিন্দা ইমরান নামে একজন ছেলে, সে বলছে এখানে সাইনবোর্ডে কাজ করে, জানি না সে তার কথা কতটুকু সত্য। এখানে আটত্রিশ নম্বর ওয়ার্ডের ঠিক গার্ল স্কুলের বিপরীতে একটা মেডিসিনের দোকান থেকে সে ওষুধ কিনতে আসে এবং এই ওষুধ কেনার পাশাপাশি সে তার দোকানের যিনি মালিক তার মোবাইলটা তিনি নিয়েছেন। কিভাবে ধরলো?
ওখানে দেখছে, নিচে যে
কি কে দেখছে?
ওখানে দেখছে, মানে ওখানে উপরে ছিল তো, আমার সময় দেখছে আর কি।
আচ্ছা, নেওয়ার সময় দেখে ফেলে দেখে দেখে ফেলছে এবং দেখে ফেলার কারণে স্থানীয় জনতা তাকে ধরছে। ধরার পরে তার থেকে স্বীকারোক্তি নিয়েছে সে কীভাবে মোবাইলটা নিল এবং সে স্বীকার করেছে সে মোবাইল নিয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু দর্শকদেরকে একটু দেখাতে চাই যারা এখানে স্থানীয় জনতা তাদেরকে ধরেছে, ধরার পরে তারা তার থেকে তাকে এখানে একটা খুঁটির সাথে বেঁধেও রেখেছেন। আমি সবাইকে একটু দেখাতে চাই, এই হচ্ছে পরিস্থিতি। এবং সে অকপটে স্বীকার করছেন যে সে মোবাইল তিনি নিয়েছেন এবং এটা তিনি লোভের বশে নিয়েছেন, এই কথাটা বলছেন। আচ্ছা, এখন কি তুমি কি চিন্তা করতেছো এটা এরকম কি আরো করবা সময় সামনে?
লোভের বসে না না, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা, তো তোমার এখন অভিভাবক ডাকো, তোমাকে তো হয়তো অভিভাবক দিতে হবে।
আমার ফ্যামিলির সবাই কক্সবাজার থাকে।
কক্সবাজার থাকে এখানে কে?
এখানে কে আছে?
এখানে আমি যা রেফারেন্সে কাজ করি, মানে বর্তমানে এখানে আমার অভিভাবক উনি, উনাকে ফোন দিছে, উনি অফিসিয়ালি কাজে বাঁশখালী গেছে বলছে।
ওকে ফোন দাও, ওকে ফোন দাও।
আমার আম্মুকেও ফোন দিছে, আমার আম্মু বৃদ্ধা বলছে, আমার আম্মু তো কক্সবাজার, উনি এখানে কিছু চেনে না।
হ্যাঁ
আমার মা বলছে মানে এখানে আমি নিছি কেন, তো তো তুই এই কাজ করছিস করছিস কেন?
হ্যাঁ,
তো এখানে কে আছে ওদেরকে ডাকি সমাধান করছে, আমি তো আসতে পারবো না এত দূরে।
আপনি কি বুঝলেন এখানে ওখানে বাঁধি রাখলেন কেন?
উনি বাঁধে রাখছে যে উনি চুরি করছে এই জন্য।
আচ্ছা,
আমারও মোবাইল চুরি হয়ে গেছে এখান থেকে বত্রিশ হাজার দাম টাকা দামের এই হোটেল থেকে।
হুম, আচ্ছা,
আমার এই একে একে তিনটা মোবাইল চুরি হয়েছে।
আপনারা কি চান এটা এখন কি করবেন?
এখন একে আমরা ন্যায্য বিচার চাই। আমার আমার মোবাইলের জন্য একে ধরা হয় নাই, কিন্তু অতীতে আমার মোবাইল চলে গেছে তিনটা এইভাবে ওর দোকান থেকে।
আচ্ছা
গার্জেন গার্জেন আসলে
আচ্ছা, আমি আপনাদেরকে একটু জানতে চাই, আপনি এখানে আছেন, বলেন তো ঘটনাটা কি?
ওখানে আসতে বলেন। ওনাকে দৌড়াই ধরছে সজীব ভাইয়ে, দোকানে ওষুধ কিনতে আসছে, ওষুধ কিনে এদিকে
হ্যাঁ,
সজীব ভাই আসলে হবে তো, সজীব ভাই ডাক দি।
ভিডিও করে চলে যাচ্ছে, দৌড়াই ধরছে, দুই তিনজন দৌড় ধরছে, ধরে এখানে নিয়ে আসছে, আনি আবার এখানে বাঁধছে আর কি।
হুম হুম,
এখন ওনাকে বলতেছে ওনার গার্জেনকে আনার জন্য বলতেছে, আনি ওনাকে দিবে আর কি গার্জেনকে, সেটা বলতেছে আর কি।
ওখানে যেতে চাই, দোকানের মালিক কি বলছে সেটা একটু জানতে চাই। এটা হচ্ছে দোকান এবং সোজা একটু বলো তো ঘটনাটা কি বলো তো?
এই আমার মোবাইলটা নিয়ে ফেলছিল দোকান থেকে আর কি, ওষুধ দুজন আসছিল, তো মোবাইলটা ইয়া করছিল, ওষুধ দিতে বলছিল, আমি ওইদিকে ছিলাম, তো মোবাইলটা নিয়ে দৌড় মারছে, জালমেলাটা দেখছিল, লাস্টে আমি দৌড় মারছিলাম গ্যাস করে দিক থেকে।
হুম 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 আপনি কোথায় ছিলেন?
আমি দোকানের ভিতর ছিলাম, উনি পড়ার পর আমি দৌড় মারছিলাম, রিক্সা নিয়ে চলে গেছিলো।
মোবাইলটা একটু দেখান তো, আপনার কোন মোবাইলটা নিছে?
এটা
নাম হর নাম হ।
সরাসরি বলে এটা নেই পঁচিশ হাজার টাকা।
এই মোবাইল, এই মোবাইলের দাম কত? আচ্ছা, এখন আপনি কি কি করতে চান?
না, ওনাকে এখন ছেড়ে দিবে, এখন কিছু করার না ওনার।
মোবাইল চুরি হয়েছে তো দেখছি তো উনি প্রথম দেখছি উনি।
কি কি দেখছেন বলেন?
ওই মোবাইল চুরি করছে আর কি।
আচ্ছা, আপনি কিভাবে দেখলেন?
আমি দেখছি বলতে আমি তখন মানে ছাতা লাগাইতেছি গাড়িতে, এই গাড়ি মানে রশি দিয়ে বান্ধা ছিল তো, এই বান্ধা খুলতে আসি, তো এই আমার হঠাৎ চোখ গেছে ওইদিকে, তো একটা গ্লাসের পরে যদি সেটটা থাকে কাস্টমার দোকানের বাহিরে, এই জায়গাতে যদি সেটটা কাস্টমার এলে তাহলে বোঝা যাইতেছে কি এটা কাস্টমারের সেট।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
একজন বাইরে কাস্টমার যখন ভিতরে হাত দেয়, হাত দিয়ে সেটটা তারা তার পকেটে নিয়ে গেছে, তখন আমি বুঝতে পারছি যে এটা চোরের কাজ।
হুম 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 হুম
চুরি হয়েছে।
হ্যাঁ, তখন আমি সজীব ভাইরা তাড়াতাড়ি বলছি, সজীব ভাই আপনার সেট তো চোরে নিয়ে গেছে।
আচ্ছা, হুম হুম
তাড়াতাড়ি সজীব ভাই নিয়ে তারপর ধরছে।
আপনি এখানে দোকানদারি করতেছেন?
হ্যাঁ, আমি এখানেই ছিলাম।
প্রিয় দর্শক, আমরা এখানে যিনি জালমুড়ি বিক্রেতা তিনি দেখেছেন যে তার ওষুধের দোকানের সামনেই এখানে সে জালমুড়ি বিক্রি করে, এবং তিনি দেখাতে তাকে বলতে পেরেছেন।
পারমেন্টলি দোকান, উনি পারমেন্টলি দোকান করে।
আমরা একটু আবার ওইখানে যেতে চাই, তারা কি বলছেন এবং শেষ পর্যন্ত তাকে কি করবেন। আমি যার মোবাইল চুরি হয়েছে তিনি বলছেন যে তাকে ছেড়ে দিবেন এবং একটা ছেড়ে দেওয়ার প্রক্রিয়াটা কীরকম সেটা আমরা একটু জানতে চাই। তাকে ছেড়ে দেওয়া হয়েছে, আমরা আপনাদেরকে একটু দেখাই যে সে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, সে চলে যাচ্ছে।
মা বলে তো ইকে নোয়াবে আর মারে উনি উন্নত অন্য লেভেলের মা গা মানে সাড়ে দিতে জাগো জাগো।